এটা আমি কেন বলছি আমি কি বলছি যাতে মন্দিরে বেশি করে টাকা পয়সা আসে সেই জন্য আমি এটা বলছি কেন যাতে তোমরা কৃষ্ণের প্রতি বেশি তোমরা যত যেটা রোজগার করছো যেটা তোমার আছে এই জগতে যা কিছু আছে সেটা যতই তোমার প্রিয় হোক না কেন সেটা তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে সেটাই মনে রাখতে হবে এই সম্বন্ধে আমি গুরু নানকের একটা দৃষ্টান্ত দিই গুরু নানক এক সময় এক বিরাট ধনী ব্যক্তির বাড়িতে নিমন্ত্রিত হয়েছিলেন ওর প্রাসাদে যখন গেছে দেখে বাড়ির সামনে অনেক পতাকা লাগানো হয়েছে তো জিজ্ঞাসাগুলি পতাকাগুলোর অর্থ কি কি জন্য এটা তো ওকে বলা হলো যে এই ব্যক্তিটি যখন দশ হাজার মুদ্রা সঞ্চয় করে দশ হাজার স্বর্ণ মুদ্রা সঞ্চয় করে তখন একটা পতাকা লাগায় তাহলে তার কত সম্পদ ওই পতাকা দিয়ে বোঝা যাচ্ছে গুরু নানা কিছু বলেনি ও আচ্ছা ভালো তো ওখান থেকে যখন চলে যাচ্ছিল বাড়ির মালিককে সে একটা ছুঁচ দিয়েছে বলছি এটা আপনার কাছে আমি গচ্ছিত রাখছি হ্যাঁ আপনার কাছ থেকে আমি সময় মতো একটা চেয়ে নেব তো বলল এটা কবে নেবেন পরের জন্মে পরের জন্মে আমি তোমার কাছ থেকে ছুঁচটা নেব বললো পরের জন্মে এবার কি করে নিয়ে যাব ও এই ছুঁচটা তুমি নিয়ে যেতে পারবে না তাহলে তোমার এই এত ধন সম্পদ তুমি কী করে নিয়ে যাবে সুন্দর শিক্ষা নয় কি হ্যাঁ এর মাধ্যমে আমাদের সকলকে বুঝতে হবে যে আমাদের একসঙ্গে সব কিছু ছেড়ে চলে যেতে হবে অতএব এই সেই বস্তুগুলির প্রতি আকর্ষণ না রেখে সেই বস্তু সব কিছু যেন আমরা কৃষ্ণকে অর্পণ করে দিতে পারি কৃষ্ণকে যখন যদি আমরা এইভাবে অর্পণ করি তার মাধ্যমে আমরা নিজেদের কৃষ্ণের কাছে অর্পণ করছি আমরা বলবো না আমি নিজেকে কৃষ্ণের কাছে সোপে দিলাম আর আমার ব্যাংকের টাকা পয়সাগুলি আমার আত্মীয় স্বজনদের জন্য রইল এই সম্বন্ধে মায়াপুরে একটা ঘটনার কথা আমার মনে পড়ে এক সময় এক বেশ একজন ধনী ব্যক্তি ওরা ওদের সোনার দোকান কলকাতায় আমি নামটা বলতে চাই না তো সেই ভদ্রলোক এসেছে ভক্ত হয়ে যাবে আমরা খুব উৎসাহিত ও এরকম একজন মানুষ ইস্কনে জয়েন করছে তাই আমি প্রভুপাতকে সে কথা জানালাম প্রভুপাত প্রভুপাত তখন এখানে ছিলেন প্রভুপাত বললেন ও আচ্ছা তো ও টাকা পয়সাগুলো কাকে দিয়েছে আমি বললাম আমার তো মনে হয় না টাকা পয়সাগুলো কিছু দিয়েছে না ঠিকই তাই কিছুদিন পরে ও স্ত্রী করে বাড়ি চলে গেল তো আমি এই যে আত্মনিবেদন আত্মনিবেদনটা বোঝা যাবে কখন যখন আমার সব কিছু ভগবানকে আমি দিয়ে দেব মানস দেহ গেহ কিছু মোর ওর পেলু তুয়া পদে নন্দ কিশোর এইটি হচ্ছে আত্মনিবেদনের প্রকৃত দৃষ্টান্ত অতএব এইটা আমাদের বুঝতে হবে যে যেটা আমরা করছি এটা যেন আমরা হৃদয় থেকে করি লোক দেখানো বা এমনি করতে হবে করছি এটা যেন না হয় এটা সব সময় মনে রাখতে হবে দেখো এই কথাগুলো আমাদের বলতে হচ্ছে কেননা আমাদের কাজ হচ্ছে তোমাদেরকে ভক্তির পথে এগিয়ে নিয়ে যাওয়া হ্যাঁ সাধুর কাজ কিন্তু ওই মিষ্টি মিষ্টি কথা বলা নয় যখন ডাক্তার আসে ডাক্তার কিন্তু আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে হ্যাঁ না ছুরি কাছি বার করে তোমায় কাটতে শুরু করে যে জিনিসগুলো যে রোগটা বা যেগুলো অপারেশন করার দরকার সেগুলো বাদ দিয়ে দিলেই শরীরটা সুস্থ হবে তাই না এটাই ডাক্তারের কাজ এবং ভক্ত ভগবত ভক্তের বিশেষ করে যারা প্রচারক তাদের কাজ হচ্ছে সেটাই ওই অপারেশন করা যে ব্যাপারগুলো হ্যাঁ অবাঞ্ছনীয় যে অবাঞ্ছনীয় যেগুলো বাঞ্ছনীয় নয় যেগুলো চাওয়ার নয় পাওয়ার নয় সেই জিনিসগুলো যত তাড়াতাড়ি বাদ দেওয়া যায় ততই ভালো সাধু কিছু চায় না সাধুর কাজ হচ্ছে অন্যের মঙ্গল বিধান করা আর সাধু যখন বলে ভগবানকে দান করো সেটা এই নয় যে সাধু তোমার থেকে তোমার টাকা পয়সা চাইছে ভগবানকে দান করার মাধ্যমে তুমি তোমার এই জড় আসক্তি থেকে মুক্ত হচ্ছ কালকে আমি একটা খুব সুন্দর অভিজ্ঞতা আমার হয়েছে আমি তার নামটা আমি বলতে চাই না ও এখানেই আছে ও আমাকে এসেছে এসে একটা ও প্রায় আমাকে ডোনেশন দেয় তো কালকে একটা খামের মধ্যে ডোনেশন দিয়েছে বিচারে খুলে আমি দেখিনি ও যখন চলে গেছে তখন আমি খুলে দেখি যে একটা বিরাট অঙ্কের একটা চেক তা আমি ওকে সঙ্গে সঙ্গে ডেকে তুমি এত টাকা কিভাবে দিচ্ছ কেন দিচ্ছ ও বলছে আমি যে পেনশনের টাকা যেটা পেয়েছিলাম ওটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি বললাম তোমার পেনশনের টাকা তোমার কাছে তুমি কিছু অন্তত রাখো হ্যাঁ তো ও আমাকে বলছে না গুরু মহারাজ এটা আমার একটা বন্ধন হয়ে দাঁড়িয়েছে হ্যাঁ ওইটা নিয়ে আমার চিন্তা আমি সবসময় ভাবছি যে কবে এটা আপনাকে দেব দিয়ে নিস্তার পাবো আমি যতই বোঝাতে চেষ্টা করলাম তোমার জন্য কিছু অন্তত রাখো কেননা ওর অবস্থা তেমন সচ্ছল নয় কেননা ওরও একটা ইয়ের দরকার আছে তো কিছু তো শুনল না বলছে না আপনি তো আমাকে সব দেখছেন ভগবান তো দেখছে তো যখন দেখলাম একেবারে নাছর বান্দা তখন আমি ওকে বললাম যে ঠিক আছে একটা শর্তে আমি নিচ্ছি তোমার যখন কোনো অসুবিধা হবে তুমি আমাকে জানাবে তো এটা আমি একটা সুন্দর একটা দৃষ্টান্ত আমি পেলাম যে এই যে ভক্তির মাধ্যমেই এটা ইয়ে হচ্ছে জড় আসক্তি কমে যাচ্ছে ভগবানের এই জড়ো আসক্তিগুলিকে একটা পিছু টান বলে হ্যাঁ মনে হচ্ছে অতএব যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো থেকে মুক্ত হতে পারলেই ভালো যাই হোক হ্যাঁ এই কথার উদ্দেশ্য কি এই সেমিনারের উদ্দেশ্য কি তোমাদের আরও বেশি করে ভগবানের কাছে টেনে আনা এটাই আমাদের একমাত্র কর্তব্য প্রভুপাত আমাদের টেনেছিলেন তার কাছে আমরা যখন ইস্কনে জয়েন করেছিলাম তখন সকলেই প্রায় সব কিছু ছেড়ে মন্দিরে চলে আসতাম আমরা সব কিছু ছেড়ে মন্দিরে চলে আসতাম এমনই ছিল প্রভুপাদের আকর্ষণ আর বিশেষ করে বিদেশিরা তখন ভারতবাসীরা কেউ খুব কল্প আমরা অল্প আমরা দু একজন কয়েক কয়েকজন মোটে ছিলাম ভারতবাসী বাকি সমস্তই বিদেশি আমেরিকান ইউরোপিয়ান অস্ট্রেলিয়ান তারা প্রভুপাদের আকর্ষণে সব কিছু ছেড়ে দিয়ে চলে এসেছিল এমনই অদ্ভুত ছিল ছিল প্রভুপাদের আকর্ষণ এবং সেই আকর্ষণটা যে কিরকম তার একটি স্বাদ আমরা তোমাদের দিতে চাইছি তোমরা অনেকে গৃহস্থ আশ্রমে আছো সুতরাং তোমাদের একেবারে সরাসরিভাবে মন্দিরে জয়েন করা হয়তো সম্ভব হবে না কিন্তু অন্তত বাড়িতে থেকে সবসময় এই ভাবটা রেখো যে কৃষ্ণের প্রতি আকর্ষণটা যেন ক্রমশ বর্ধিত হয় এবং বাড়িতে থেকেও ভগবত ভক্তির অনুশীলন যাতে তোমরা ঠিকমতো করতে পারো সে চেষ্টা করো ঠিক আছে গৃহে থাকো বনে থাকো সদাহরি বলে ডাকো যেখানে যে অবস্থাতেই থাকো গৃহেতে বনেতে থাকে হাও গৌরাঙ্গ বলে ডাকে যে গৃহে থেকে বনে থেকেই মহাপ্রভুর নাম করে মা কৃষ্ণ নাম করে হ্যাঁ সে আর এই জগতে থাকে না সে তার হয় ব্রজভূমে বাস সে বৃন্দাবনে রয়েছে